আপনাদের চৌকিদারের মতো পাহারা দেওয়ার কাজ আমার Suvendu Adhikari, বিরোধী দলের। এবং ভোটের পরে ১জনের যদি টালিতে টিনে হাত তো দূরের কথা, যদি কেশাগ্র স্পর্শ করে, উপরে যেমন মোদি গ্যারেন্টি, নিচে Suvendu-র গ্যারেন্টি থাকবে। আমি নন্দীগ্রামে যা বলি তাই করি তো, আর কেউ না বুঝুক শাহজাহান বুঝতে পারছে। 30শে ডিসেম্বর বসিরহাটে বলেছিলাম ডেজ আর নাম্বার, দিনগুলো গোনা হচ্ছে। 1 তারিখ বলল এই কাঁথির বেটাকে, আমাকে বলেছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিবে। আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি, নিজে খেয়েছি, পাবলিককে খাইয়ে দিয়েছি। আমাকে প্যাকেট করতে পারেনি। শাহজাহান এখন স্বগোষ্ঠী প্যাকেট হয়ে ভিতরে ঢুকে গেছে, স্বগোষ্ঠী। এখানকার পরেশরাম দাস রেলে হকারি করতো, তাই না? 15 টাকার রিচার্জ করতো, তাই না? হকারিটা খারাপ কিছু না। বদলটা দেখুন, বদল সাধারণ মানুষের হয়নি। এ কয়েকদিন আগে বলেছিল যে Suvendu Adhikari ক্যানিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি দিয়ে আটকাবে। আমি যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাব। ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে আনো, আমার ক্ষমতা থাকলে আমি দেবো। আরে তোমার মালিক মমতা ব্যানার্জি দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি এই বান্দা না থাকতো, নন্দীগ্রাম না হতো, তাহলে তো তোমার মুখ্য মালিক কোনোদিনও মুখ্যমন্ত্রী হতে পারত না। বড় বড় কথা, মালিককে হারিয়েছি আমি 1956 ভোটে। আত্মীয় স্বজন আছে তো মেদিনীপুরে, বলা না একেবারে ওপার আর এপার, একদম এসব করে কিছু হবে না। আর এবারের ভোটটা কি করে করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। গণসা গণেশ মন্ডল 450 টাকা। রাজস্থানে ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী হয়েছে, পরের দিন থেকে গ্যাসের দাম করে দিয়েছে 450 টাকা। কি বলো কথার উত্তর দিব কেন? ওই কি তোমরা ভাই ওকে গুরুত্ব দাও কেন? মিডিয়ার লোক গুরুত্ব দেয়, অ্যাডভার্টাইজমেন্টের ব্যাপার থাকে। ওর নামের পাশ থেকে যদি প্রথমে পিসি আর শেষে ভাইপো সরিয়ে নেওয়া যায়, ওটার কিছু আছে? পুলিশ ছাড়া কিছু আছে? কিছু আছে ওটা? ওকে ভাল খেলা দেখাব ডায়মন্ড হারবারে, অপেক্ষা করে।
প্রার্থী তো হবে, যে প্রার্থী হবে ওর আর ওর পিসির চোখের জল আর নাকের জল এক করে দিবে। অপেক্ষা করে থাকুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার রাষ্ট্রবাদী মুসলিমদের ঈদের শুভেচ্ছা আপনাদের সবাইকে। নীল চড়ক বাবা মহাদেবের আর পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে রামনবমীর মিছিল হচ্ছে তো, আমাকে বাসন্তী থেকে ডেকেছে হিন্দু সংগতি, আসতে পারি? আমি এখনো বলিনি আসতে পারি বাসন্তীতে। আমি রামনবমীর মিছিলের প্রস্তুতি চলছে তো? জয় শ্রীরাম, জোরসে বলো।